আমরা 267 নোটিশ দিয়েছিলাম, এই যে duplication of epic cards, মানে একই এপিকের একাধিক যে এপিক একই নম্বরের, এটা অত্যন্ত একটা জরুরি বিষয়। এবং শুধু তৃণমূল কংগ্রেস নয়, অন্যান্য রাজনৈতিক দল তারাও এই নিয়ে আলোচনা চান এবং এটা একটা জ্বলন্ত সমস্যা। মানে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে এত বড় একটা যদি সমস্যা থাকে এপিক কার্ড নিয়ে, এবং সবাই এটা জানেন যে আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবার আগে এটা রেজ করেছিলেন। এখন সমস্ত রাজনৈতিক দল তারা এই বিষয়টা তুলছেন, কারণ এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আজকে রাজ্যসভায় শুরুতেই, আজকে যখন অধিবেশন শুরু হলো, আমাদের ডিমান্ড ছিল যে এটা নিয়ে আলোচনা হোক, কারণ একাধিক প্রমাণ রয়েছে, আমরা প্রমাণ সহ। এবং সব থেকে বড় কথা, ধরুন আমরা যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারের কথা বলেছিলাম, এখন নির্বাচন কমিশন বলছেন যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার এপিক কার্ডের ক্ষেত্রে, তো EPIC card vote, fair and free election, fair and free ইলেকশনের ক্ষেত্রে এপিক কার্ড অত্যন্ত জরুরি। এরকম একটা বিষয় নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে না, এবং সবাই যখন দাবি করছেন, একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা বলছেন যে এপিক কার্ড নিয়ে চর্চা হোক, এই ডুপ্লিকেশন নিয়ে চর্চা হোক, সরকার কিছুতেই সে চর্চা করতে দিতে রাজি নন। এর থেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, কারণ সামনের বছর একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচন আছে, আমাদের বাংলার বিধানসভা নির্বাচন আছে, আসাম, পন্ডিচেরি, তামিলনাড়ু, কেরালার আছে, এবং আরোই যে এই এপিক কার্ড একটা জ্বলন্ত সমস্যা। সুতরাং এপিক কার্ড নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে না তো কোথায় হবে? এবং যেখানে আমরা প্রমাণ দিয়েছি, এবং আমাদের প্রতিনিধি দল কলকাতাতে আমরা মিট করেছিলাম, কালকে আমাদের প্রতিনিধি দল 10 সদস্যের তারা নির্বাচন কমিশনের দপ্তরে যাবেন, নির্বাচন সদনে। কিন্তু পার্লামেন্ট মানে গণতন্ত্রের সর্বোচ্চ জায়গা, সেখানেই আলোচনা করতে না দেওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গভর্নমেন্ট আসলে একটা ডিনায়াল মোডে কন্টিনিউ করছে, কোনো জিনিস যেটা জরুরি তা তুলতে দিতে রাজি নয়। এটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক যে এপিক কার্ড নিয়ে আলোচনা করতে দেওয়া হচ্ছে না।